জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বি ইউনিটে তোমরা যারা ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করবা, সো তার আগে বলে রাখি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বি ইউনিটে বিজ্ঞান, মানবিক এবং বাণিজ্য শাখা তিন বিভাগের শিক্ষার্থীরাই কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বি ইউনিটে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবা। সো তোমার জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এই তথ্যগুলি। তোমরা যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করবা, কি কি যোগ্যতা, কি কি রিকোয়ারমেন্ট, সো ওভারঅল ডিটেলস নিয়ে আলোচনা করবো। দেখো, জাবি বি ইউনিট 2025, এবছর 2025 সালে তুমি কি করবা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করবা। কোন ইউনিট? বি ইউনিট 2025। এখন দেখো, এক্সাম দিতে পারবেন কারা কারা? বিজ্ঞান, মানবিক এবং বাণিজ্য শাখার শিক্ষার্থী সবাই পরীক্ষা দিতে পারে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বি ইউনিটে। এরপরে দেখো আবেদন যোগ্যতা, যেহেতু এবছর তোমরা 25 সালে পরীক্ষা দিবা, তোমার এসএসসি সাল হতে হবে 2021 এবং 22, তাহলেই হবে, এবং এইচএসসি হতে হবে তোমার 2023 এবং 2024। তাহলে তোমরা বুঝতেই পারছো যে এখানে সেকেন্ড টাইম রয়েছে, তার মানে এক বছর গ্যাপ থাকলেও তোমরা কি করতে পারবা, অবভিয়াসলি পরীক্ষা দিতে পারবা। এক কথায় সেকেন্ড টাইম রয়েছে। এরপর দেখো জিপিএ যোগ্যতা রয়েছে, ঠিক আছে, জিপিএ যোগ্যতা রয়েছে কার? দেখো সকলের, তার মানে সবাই, যেহেতু সবাই পরীক্ষা দিতে পারবে সবারই সেম। এসএসসিতে দেখো 3.50 থাকতে হবে, এইচএসসিতেও 3.50 থাকতে হবে, টোটাল 8.00 থাকলে সকল বিভাগের শিক্ষার্থীরা এখানে কি করতে পারবে, ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে নিঃসন্দেহে, ঠিক আছে, কোনো সমস্যা নেই, মোটামুটি সবাই পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে যদি এই রিকোয়ারমেন্টটুকু যদি তোমার থাকে। এখন কথা হচ্ছে যে ভাইয়া জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কত মার্কের কোশ্চিন হয় এবং কোন সাবজেক্ট থেকে কোশ্চিন হয়ে থাকে? তোমরা সকলেই জানো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শিফট ওয়াইজ পরীক্ষা হয়ে থাকে। এখানে দেখো মোট মার্ক মানবন্টন হচ্ছে মোট 80 মার্কের পরীক্ষা হয়ে থাকে। বাংলায় থাকবে হচ্ছে 25, ইংলিশে থাকবে 25, জিকে এবং আইকিউ জেনারেল নলেজ থাকবে এবং আইকিউ থাকবে তোমার কত 25, আর ম্যাথ থেকে থাকবে জেনারেল ম্যাথ, ম্যাথ থেকে থাকবে 5। এখন বলতে পারো যে ভাই এই ম্যাথগুলো কোন টাইপের ম্যাথ থাকে? এই ম্যাথগুলো তোমার দেখা গেল একটা কি দিতে মান নির্ণয়ের একটা ম্যাথ দিতে পারে, ত্রিকোণমিতির থেকে একটা ম্যাথ থাকতে পারে, তারপর শতকরা ভগ্নাংশ থেকে একটা ম্যাথ থাকতে পারে। সো এই রিলেটেড হচ্ছে 5টা ম্যাথ থাকবে। সো ওইগুলো নিয়ে প্যারা নাই, ওইগুলো বুঝাই দিব পরবর্তীতে যে সাজেশনগুলো দিব, প্রত্যেকটা সাবজেক্টে কোন কোন টপিকগুলো পড়তে হবে, কোন জিনিসগুলো বেশি প্রাধান্য দিতে হবে, সো ওভারঅল গাইডলাইন পাবা। এর জন্য অবশ্যই কী করতে হবে, ভাইদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভাইদের সাথে লেগে থাকো। ইনশাল্লাহ বিগত কয়েক বছরের মতো তুমিও কী করবা, ভর্তি পরীক্ষায় ভালো কিছু করবা, অন্য অন্য শিক্ষার্থীদের তুলনায় ইনশাল্লাহ আশা করি এক ধাপ এগিয়ে থাকবা। সো ভাইয়া যেভাবে তোমাকে দিক নির্দেশনা এবং গাইডলাইনগুলো দিবে এগুলো মেনটেন করতে পারলে ইনশাল্লাহ ভালো কিছু করবা। আর এর জন্য অবশ্যই তো ভাই একটা লাইক প্রাপ্য, অবশ্যই কী করবা, ভাইদের ভিডিওতে একটা লাইক দিবা এবং ভাইদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবা। দেখো মোট কোশ্চিন কত, তাহলে মোট কোশ্চিন হচ্ছে 80টা। এখন কথা হচ্ছে যে ভাইয়া এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বি ইউনিটে মোট আসন সংখ্যা কত? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় মোট আসন সংখ্যা রয়েছে বি ইউনিটে 326টা। এই 326টা আসন সংখ্যা রয়েছে। তোমরা একমাত্র জানো যেটা হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছেলে এবং মেয়েদের আসন সংখ্যা সমান। ছেলেদের জন্য আলাদা মেধা তালিকা প্রকাশ করা হয়, মেয়েদের জন্য আলাদা কি করা হয়, মেধা তালিকা প্রকাশ করা হয়। সো সেই ক্ষেত্রে দেখো ছেলেদের জন্য আসন সংখ্যা হচ্ছে 163টা বরাদ্দ, মেয়েদের জন্য 163টা কি হচ্ছে আসন সংখ্যা বরাদ্দ রয়েছে, ঠিক আছে। এবং আবাসিক হলেও কিন্তু সেম একই অবস্থা। সো ছেলেদের জন্য একটা মেধা তালিকা প্রকাশ করা হবে এবং মেয়েদের জন্য একটা মেধা তালিকা প্রকাশ করা হবে, ঠিক আছে। সো আলাদা আলাদাভাবে দুইটা কিন্তু মেধা তালিকা প্রকাশ করা হয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। আসন সংখ্যার কয় গুণ, মনে করো তোমার হচ্ছে আসন সংখ্যা হচ্ছে 326টা রয়েছে। সো মেধা তালিকা তোমার আসন সংখ্যার 5 গুণ শিক্ষার্থীদের মেধা তালিকা প্রণয়ন করা হয়, ঠিক আছে। এই 5 গুণের মধ্যে থেকে এই 326 জন শিক্ষার্থী পরবর্তীতে ভর্তি হয়ে যাবে। তাহলে ধরে নাও যেহেতু 3 5 15, এই দেখা যাবে তোমার মোটামুটি 1600 মতো ছেলে মেয়ের মেধা তালিকা প্রকাশ করবে, বাকিদের ওই 1600-র মধ্যে দেখা যাবে 326 জন শিক্ষার্থী ভর্তি হয়ে যায়। সো মোটামুটি একটা ধারণা তুমি পেয়ে গেছো। আর তোমাদের একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই, তোমরা যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বি ইউনিট বলো, সি ইউনিট বলো, ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো তোমাদের জন্য স্পেশালি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়গুলোকে টার্গেট করে তোমাদের জন্য বিজ্ঞান, মানবিক এবং বাণিজ্য শাখা শিক্ষার্থীদের জন্য আলাদা আমাদের অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে। সো চাইলে ভর্তি হতে পারো। এখানে প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন পাবা, পিডিএফ ফাইল পাবো এবং ভর্তি পরীক্ষার আগের দিন পর্যন্ত একটা পূর্ণাঙ্গ গাইডলাইন পাবো এবং রুটিন অনুসারে তোমাদের কন্টিনিউয়াসলি পরীক্ষা চলবে। মোট পরীক্ষা প্রায় 80 থেকে 100 কাছাকাছি পরীক্ষা থাকবে, যেগুলো তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঠিক আছে। সো যারা ভর্তি হতে চাও, নামমাত্র ফি অনলি 300 টাকা। এই 300 টাকা দিয়ে কিন্তু তুমি প্রায় 100 প্লাস পরীক্ষা দেওয়ার সুযোগ থাকছে, ঠিক আছে। এবং পাশাপাশি গাইডলাইন এবং সাজেশন, যে কোনো প্রবলেম ফেস করলে ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করতে পারছো। আর যেহেতু সবাই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিবে, সো তুমিও তাদের মধ্যে কি হয়ে যাবে, অনেক অ্যাডভান্স লেভেলের হয়ে যাবে ইনশাল্লাহ আশা করে। সো যারা ভর্তি হতে চাও এই নম্বরে 01727675241, এই নম্বরে 300 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম বা ইমোতে নক করলে ভাই তোমাকে অ্যাড করে নেবে, অথবা ভাইদের যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে এই পেজে SMS করতে পারো, ঠিক আছে। এই নামে যদি ফেসবুক অপশনে সার্চ করো ভাইদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে, সবুজ স্যার লিখে সার্চ দিলে, ঠিক আছে। এখন কথা হচ্ছে যে ভাইয়া পরীক্ষা পদ্ধতিটা কেমন হবে। পরীক্ষায় এমসিকিউ থাকবে, তোমরা সকলেই জানো 80টা, সময় থাকবে 55 মিনিট। এই 55 মিনিট সময় তোমার কি করতে হবে, 80টা এমসিকিউর আনসার দিতে হবে এবং আর 5 মিনিট সময় দিতে হবে তোমার ওএমআর শিট পূরণ করার জন্য। এটা তোমাকে আগেই দেওয়া হবে ওএমআর শিট। এরপর দেখো নেগেটিভ মার্ক থাকবে হচ্ছে তোমার প্রতি ভুল উত্তরের জন্য প্রত্যেকটা ইউনিভার্সিটির জন্য 0.25, মানে ভুল উত্তরের জন্য ভুল প্রশ্নের উত্তর দাগালেই তোমার 0.25 কাটা যাবে। এবং পাস মার্ক দেখো কত, ভর্তি পরীক্ষায় তোমাকে 80-তে 27 যদি পাও তাহলে মোটামুটি হচ্ছে তুমি পাস বলে গণ্য হবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে। আর এখানে দেখো তোমার হচ্ছে কত, ভর্তি পরীক্ষায় যদি একটি ন্যূনতম সিট পেতে চাও মোটামুটি এই 55 প্লাস মার্ক থাকলে 52, 53, 54, 55, এটা হচ্ছে ভ্যারি করে প্রতি বছর কোশ্চেন প্যাটার্নের উপরে। সো মোটামুটি যদি তুমি 55 প্লাস থাকে বা 55 পাও তাহলে আশা করা যাবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বি ইউনিট তুমি একটি আসন সুনিশ্চিত করতে পারবা। এই হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বি ইউনিট নিয়ে কোশ্চেন। এছাড়াও যদি তোমাদের কোনো কিছু কনফিউজ থাকে বা কোনো কিছু জানার থাকে অবশ্যই ভাইকে ইনশিওর করবো, ভাই তোমাকে কী করবে অবশ্যই রেসপন্স করবে। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো।